দু হাজার চোদ্দোর পরে মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছেন আমাদের দেশে, তিন ধরনের মানুষ মোদীকে ভোট দিয়েছিল। অবশ্যই একটা বড় ধরনের মানুষ ছিলেন, দেখুন সত্যি কথা সত্যি ভাবে বলতে হবে, একটা বড় ধরনের মানুষ ছিলেন যারা সাম্প্রদায়িক, যারা মনে করেছিলেন যে আমি এমন একটা লোককে ভোট দেব যে লোকটা গুজরাটে মুসলমানদেরকে মেরে এসছে, গোটা ভারতে এবার মুসলমানদেরকে ঠান্ডা করতে পারবে। তার বাইরেও কিন্তু খালি এই কয়েকজন হাতে গোনা সাম্প্রদায়িক মানুষের ভোটে মোদী জিততে পারতেন না। এর বাইরে একটা অংশের মানুষ ছিলেন মোদীকে ভোট দিয়েছিলেন যারা, যাদেরকে বোঝানো হয়েছিল যে মোদী গুজরাটে বিরাট ডেভেলপমেন্ট করেছে, অনেক ইনভেস্টমেন্ট এনেছে, মোদী গুজরাটে যা করেছে ভারতে সুযোগ পেলে গোটা ভারতে সেরকম ডেভেলপমেন্ট হবে। এবং দ্বিতীয় এক ধরনের মানুষ ছিলেন যারা, যাদের কাছে এই প্রচারটা নিয়ে যাওয়া হয়েছিল যে মনমোহন সিং কথা কম বলেন, দুর্বল প্রধানমন্ত্রী, আমাদের ভারতের একজন শক্তিশালী প্রধানমন্ত্রী চাই, এমন প্রধানমন্ত্রী চাই যাকে আমেরিকা ভয় পায়, যাকে ইংল্যান্ড ভয় পায়, যাকে চায়না ভয় পায়, যাকে পাকিস্তান ভয় পায়, যে আসলে পাক অকুপাইড কাশ্মীর ভারতে আবার ফেরত চলে আসবে। সুতরাং এমন এক বিশ্বগুরু নরেন্দ্র মোদী। এই বিজ্ঞাপন বিজ্ঞাপনে যেরকম ভাবে তেল সাবান শ্যাম্পু বিক্রি করা হয়, সেরকম ভাবে নরেন্দ্র মোদীকে বিজ্ঞাপনে বিক্রি করা হয়েছিল। তারপরে একটা লোকের এরকম ভাবে ব্র্যান্ড বিল্ডিং এর পরে যখন পুলওয়ামা থেকে শুরু করে পেহেলগাম এরকম একটার পর একটা ঘটনা ঘটে, তখন তার সেই ব্র্যান্ডের গায়ে আঁচড় পড়ে। এবং নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা এখানে আমার সাথে মিলবে, পুলওয়ামার পরে এক চেটিয়া ভাবে, তার কয়েকদিন পরে লোকসভার ভোট ছিল, এক চেটিয়া ভাবে বিজেপি পুলওয়ামার ঘটনাকে ব্যবহার করে ভারতের মধ্যে তাদের রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধেটাকে ব্যবহার করে গেছে। মারলো পাকিস্তান, মরলো আমাদের দেশের সেনা। আর মোদী ইলেকশনের মিটিংয়ে গিয়ে বলেছিলেন, যারা প্রথমবারের জন্য এবার ভোট দিচ্ছেন আপনাদের এক একটা ভোট পুলওয়ামার এক একজন শহীদের নাম করে বিজেপিকে দিন। এই স্তরে পর্যন্ত নেমেছিলেন। কিন্তু এইবার পেহেলগামের এই ঘটনা ঘটার পরে এইবারও বিজেপি চেষ্টা করেছে। আপনারা দেখলেন প্রথম দিন থেকে, এই ঘটনা ঘটার মুহূর্ত থেকে, আজকে বাইশ তারিখে ঘটনা ঘটেছিল, আজকে দোসরা মে, দশ দিন পার করে আজকে এগারো দিন শেষ হতে চলল, এখনো পর্যন্ত এত বড় বড় কথা, কিন্তু যে জঙ্গিগুলো, যে চারজন জঙ্গি আমাদের ছাব্বিশ জন ভারতবাসীকে খুন করলো, এখনো পর্যন্ত একজন জঙ্গি গ্রেপ্তার হয়নি, একটা জঙ্গি এখনো পর্যন্ত গুলিতে মরেনি। আমি গতকাল একটা আলোচনায় বলেছিলাম, আজকে এখানে দাঁড়িয়েও বলছি, এখন আমাদের এই মিটিংটা চলতে চলতে যদি খবর আসে ওখানে যারা ধর্মের নাম করে টুরিস্টদেরকে খুন করেছে, সেই জঙ্গিগুলো এই মুহূর্তে এনকাউন্টারে মরে পড়ে আছে কাশ্মীরের উপত্যকায়, আমরা সবাই এখানে খুশি হব। আমরা সবাই চাই ওই জঙ্গিগুলো শাস্তি পাক, তারা গ্রেপ্তার হোক, তাদের এনকাউন্টার হোক, আমরা কে না চাই।
কিন্তু ঘটনা হচ্ছে এগারো দিন হয়ে গেছে, এখনো সেটা হয়নি। কারা তাদেরকে মদত দিল? বর্ডার থেকে আড়াইশো কিলোমিটার দূর অব্দি কি করে চারটা লোক ঢুকে আসলো? দশ পনেরো দিন দিয়ে ধরে বন্দুক নিয়ে ঘুরে গেল। আপনারা যারা কাশ্মীরে বেড়াতে গেছেন আপনারা জানেন কাশ্মীর এমন একটা জায়গা, দু কিলোমিটার অন্তর অন্তর আর্মির চেকপোস্টে ব্যাগ থেকে বার করে ক্যামেরার বাক্স খুলে ক্যামেরা চেক করা হয়, তার মধ্যে কোনো বোম আছে কিনা। কোন টুরিস্ট দু আড়াই কিলোমিটার অন্তর অন্তর আর্মির চেকিং এড়িয়ে একটা সাধারণ ডিএসএলআর ক্যামেরা নিয়ে যেতে পারবে না, সেখানে রাইফেল নিয়ে, একে ফোর্টি সেভেন রাইফেল নিয়ে কি করে চারজন জঙ্গি পনেরো দিন ধরে ঘুরে বেড়ালো গোটা কাশ্মীর, তার কোনো উত্তর পেলাম না। কেন ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো জানতে পারলাম না। মাঝখান থেকে ঘটনাটা ঘটার পরের মুহূর্ত থেকে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার বদলে, পাকিস্তানের মদত পাওয়া জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করার বদলে গোটা ঘটনাটাকে ব্যবহার করা হচ্ছে ভারতের মধ্যে যে রাজনৈতিক দলগুলো বিজেপির শত্রু এবং মুসলমান সম্প্রদায়ের মানুষ যাদেরকে বিজেপি আর এস এস শত্রু মনে করে, তাদের বিরুদ্ধে প্রচার করার জন্য, তাদের বিরুদ্ধে রাজনীতি করার জন্য ঘটনাটাকে ব্যবহার করা হচ্ছে। আমরা চাই দেশের সরকারের পাশে থাকতে, কিন্তু দেশের সরকার কি একশো চল্লিশ কোটি ভারতবাসীকে নিজের পাশে চায়? আজকে এই এত কিছুর পরে, মোদির এই ইমেজে ধাক্কা খাওয়ার পরে ওইটাকে আড়াল করার জন্য এই রাজনীতি ওদেরকে করতে হচ্ছে। আর সেই রাজনীতির বলি হচ্ছে কে? যে জঙ্গিগুলো মানুষগুলোকে মারলো, এখনো পর্যন্ত তাদের তাদের টিকি শুতে পারলো না কেউ, এখনো পর্যন্ত জঙ্গিগুলো ধরা পড়লো না। মাঝখান থেকে হরিয়ানায় একজন গরিব বিক্রি মানে একজন বিরিয়ানি বিক্রেতা, কোনো বড় রেস্টুরেন্টে না, রাস্তার ধারে একটা হাঁড়ি নিয়ে বিরিয়ানি বিক্রি করতেন, একটা গরিব মানুষ, সে মুসলমান বলে তাকে গিয়ে খুন করলো কতগুলো বিজেপির লোক, তাকে গিয়ে খুন করলো যে তুই মুসলমান, পেহেলগামে তোরা মেরেছিস, তাই এখানে আমি তোকে খুন করলাম। এই জিনিস দেখতে হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ নজরুল ইসলামের বাংলায়, যে একজন গর্ভবতী মহিলা ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গেছে, ডাক্তার তাকে বলছে তুমি মুসলমান, তোমার আমি চিকিৎসা করবো না, পেহেলগামের প্রতিবাদে। এই অবস্থায় নেমে এসেছে, এই অবস্থায় দাঁড়িয়েছে। এবং তার সঙ্গে অবশ্যই পেহেলগামের এই হামলায় যারা মারা গেছে, যারা ট্যুরিস্ট ওখানে মারা গেছে, যে ট্যুর গাইড ট্যুরিস্টদেরকে বাঁচাতে গিয়ে খুন হয়েছে, এবং তাদের বিরুদ্ধে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের বাংলার এক ছেলে ঝন্টু আলী শেখ যে এখনো পর্যন্ত শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। জানিয়ে দেখুন, যে কথাটা এর আগে আলোচনা চলছিল আমি তার কিছুটা সূত্র ধরেই বলছি, এমন নয় যে আমাদের দেশে এই প্রথম কোনো সন্ত্রাসবাদী হামলা হলো। মোদী জমানায় এর আগে পুলওয়ামা হয়েছে, আরো ছোট বড় ঘটনা ঘটেছে আপনারা জানেন। কিন্তু মোদী জমানা ছাড়াও এটা ঘটনা যে এর আগেও কংগ্রেসের আমলেও এরকম হামলা হয়েছে। যখন বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন তখন তো একেবারে সাক্ষাৎ কার্গিলের যুদ্ধ হয়ে গেছিল। কার্গিলে কিছুদিনের জন্য পাকিস্তান আমাদের দেশের কিছু জায়গা দখল করে নিয়েছিল, সবই হয়েছে। কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে মোদী সরকারকে প্রশ্ন করছি, মোদী সরকারকে সমালোচনা করছি, এবং এই প্রশ্ন সমালোচনা কোনোটাই আমরা করার আগে যেটা বিকাশদা বললেন, আমাদের পার্টির পক্ষ থেকে অল পার্টি মিটিংয়ে সর্বদলীয় বৈঠকে গিয়ে যেটা আমাদের পার্টির পক্ষ থেকে বলে এসেছিলাম, আমাদের প্রথম অবস্থান হচ্ছে এইটা যে আজকের এই পরিস্থিতিতে জঙ্গি সহ জঙ্গিদের মদতদাতা এবং পাকিস্তান থেকেও জঙ্গিদেরকে যেভাবে সাহায্য করা হয়েছে, তাদের প্রত্যেককে যে জবাব তাদের প্রাপ্য সেই জবাব দেওয়ার প্রশ্নে আমাদের হাজারটা অন্য প্রশ্নে মতের অমিল থাক, কিন্তু এই পাকিস্তান এবং পাকিস্তানের মদতদাতা জঙ্গিদেরকে উত্তর দেওয়ার প্রশ্নে প্রতিটা পদক্ষেপে আমাদের পার্টি, আমরা ভারত সরকারের সঙ্গে আছি এবং দেশের মানুষ ভারত সরকারের সঙ্গে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথাটা হচ্ছে, এই কথাটা বলেও আমাদেরকে এই প্রশ্ন করতেই হচ্ছে মোদী সরকারকে। কেননা দেখুন, একটা কথা আমি আপনাদের বলছি, নিশ্চয়ই আপনারা ভেবে দেখলে অনেকে একমত হবেন, এই প্রথম যেরকম আমাদের দেশে জঙ্গি হামলা হলো না, এটা ঠিক, এর আগেরও এখন দেখছি যবে থেকেই হামলা হয়েছে বিজেপি ফেসবুকে হোয়াটসঅ্যাপে লিস্ট তৈরি করছে যে কবে কংগ্রেসের আমলে কি কি হয়েছিল, বিজেপির আমলে কি কি হয়েছিল ইত্যাদি। এখন দেখুন, সেই সময়গুলোর সঙ্গে মোদীর সময়ের একটা তফাৎ হচ্ছে, আপনি যদি দেখেন যে এর আগের আমাদের যারা প্রধানমন্ত্রী ছিলেন, সেটা মনমোহন সিং হতে পারেন, নরসিমা রাও হতে পারেন, ভিপি সিং হতে পারেন, এমনকি বিজেপির যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, কাশ্মীরকে নিয়ে তারা বলতেন যে হ্যাঁ, কাশ্মীরের এই উগ্রপন্থী সমস্যা একটা সমস্যা আমাদের দেশে, আমরা এই সমস্যাটায় ভুগছি, আমাদেরকে এর বিরুদ্ধে লড়তে হবে, আমাদেরকে আমাদের মতো করে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। তারা সমস্যাটাকে সমস্যা বলে মনে করতেন এবং তারা দেশের মানুষকে সঙ্গে নিয়ে এই সমস্যার বিরুদ্ধে লড়ার কথা বলতেন। আর মোদির ব্যাপারটা হচ্ছে, ওর ভাষ্যটা হচ্ছে, ও আমি সব করে দিয়েছি, সব মিটে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে, আমি নোট বাতিল করে দিয়েছিলাম, নোট বাতিল করে দেওয়ার পরে কাশ্মীরের সন্ত্রাসবাদীরা এখন বাটি হাতে মসজিদের সিঁড়িতে বসে ভিক্ষে করছে, আমি থ্রি সেভেন্টি বাতিল করে দিয়েছি, তিনশো সত্তর বাতিল করে দেওয়ার ফলে পাকিস্তান মাথায় হাত দিয়ে বসে পড়েছে, আর কাশ্মীরের জঙ্গিরা কাশ্মীর ছেড়ে পাকিস্তানে পালিয়ে চলে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে, সব শান্ত হয়ে গেছে, আমি সব সমাধান করে দিয়েছি। যখন বারবার করে বারবার করে বিজ্ঞাপনে এই প্রচারটা তৈরি হয়, এবং আপনারা সবাই জানেন।